আরাফার সিয়াম তো আপনার আমার জন্য একটা রহমত। একটা সিয়াম পাওয়ার এত, একটা সিয়াম ক্ষমতা এত, আশ্চর্য লাগে। আশ্চর্যজনক হাদিস একটা। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আই কাফাস সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। যে ব্যক্তি আরাফা দিনের এই একটি সিয়াম পালন করলো, তার পূর্বকার, মানে আমার এখান থেকে 2024 সালের পূর্বকার পরবর্তী এক বছর, পূর্বকার এক বছর, পরবর্তী এক বছর 2026 সালে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আরাফা দিনের একটি মাত্র সিয়াম পালন করলো, তার পূর্বের এক বছরের পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসটি মুসলিম মেশকাত, মেশকাত হাদিস নম্বর 2044। আপনি তো দেখে নেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটাই সিয়াম পালন করবেন, পূর্বের এক বছরের গুনাহ সগীরা গুনাহ মাপ, পরবর্তী এক বছরের সগীরা গুনাহ মাপ। অথচ আমরা এখানে অনেক মানুষ উপস্থিত রয়েছি, কয়জন আরাফার সিয়াম পালন করি? কয়জন পালন করি একটি মাত্র সিয়াম? অথচ রমজানের 30টি সিয়াম পালন করি আপনি আমি। আরাফার একটি মাত্র সিয়াম, যেটা পূর্বের এক বছরের পরের এক বছরের, সিয়ামের জগতে এত পাওয়ারফুল সিয়াম আর আছে বলে আমার জানা নেই, আমার বিদ্যাতেও নেই। আপনার জানা থাকলে একটু জানিয়েন তো, যে একটা সিয়াম পালন করে পূর্বের এক বছরের পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অথচ এই একটা সিয়াম আপনার আমার জন্য কত কষ্ট হয়ে যায়, ওটা শয়তান করে দেয়। কারণ শয়তান যদি একটা সিয়াম এত কষ্টকর না করে দেয় আর আপনি আমি থেকে ফেলি, তাহলে পূর্বে যত ছোটোখাটো ভুল করেছেন ওটা আল্লাহ মাফ করে দিবে, পরেও এক বছর যা করবেন সেটাও আল্লাহ মাফ করে দিবে। শয়তান এত বড় সফলতা মেনে নিবে, এটা কি করে হয়? এজন্য ও শয়তান আপনার আমার বলে একটা সিয়াম আর দরকার নাই, একদিন বাদেই কাল ঈদুল আজহা হবে, ওটা থাকতে হবে না। আরাফার সিয়াম আপনার আমার কাছে অনেক কষ্টের হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, অনুরোধ রয়ে গেল, দাবি রয়ে গেল উপস্থিত সকল নারী পুরুষের নিকটে, আরাফার একটি সিয়াম আপনি আমি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ থাকবো, যার বিনিময়ে পূর্বের এক বছর পরের এক বছর গুনাহের কাফফারা নিয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।